পটুয়াখালীর দশমিনা উপজেলা চরবোরহান ইউনিয়নের পাগলাবাজার এলাকায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় জেলেদের অভিযোগ, গত ১২ই অক্টোবর রাতে ছাত্রদল নেতা রেজাউল গাজী ও তার সহযোগীরা অস্ত্রশস্ত্র নিয়ে ট্রলারসহ চার জেলেকে আটক করে ৫০ হাজার টাকা চাঁদা দাবি করেন। ভুক্তভোগী মহিউদ্দিন পালোয়ান জানান, শ্বশুরবাড়ি থেকে জাল আনার পথে তাদের ঘিরে ফেলে রেজাউল গাজী। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তাদের মারধর করা হয় এবং সারা রাত আটকে রাখা হয়। শেষ পর্যন্ত ১০ হাজার টাকা দিয়ে স্থানীয় বাসিন্দা হেলাল মৃধার সহযোগিতায় মুক্ত হন তারা। এ বিষয়ে অভিযুক্ত ছাত্রদল নেতা রেজাউলের বক্তব্যের জন্য একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন ধরেননি। তবে উপজেলা ছাত্রদল সভাপতি কাজী রিডেন জানিয়েছেন, যদি অভিযোগ প্রমাণিত হয় সংগঠন থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দশমিনা থানার ওসি আব্দুল আলিম জানিয়েছেন, ঘটনাটি এখনও থানায় অভিযোগ আকারে জমা পড়েনি, তবে অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। জেলেরা বলছেন, তারা ইলিশ মৌসুমে জাল মেরামতের কাজ করতে গিয়েছিলেন, কিন্তু ছাত্র রাজনীতির চাঁদাবাজির শিকার হয়েছেন। এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং স্থানীয়রা দ্রুত বিচার দাবি করছেন। এমন ঘটনা আবারও প্রশ্ন তুলছে, রাজনীতি ও অপরাধের সীমারেখা কোথায়?